দুই পিস চিকেন থাই দিয়ে তৈরি করেছি খুবই ইউনিক একটা রেসিপি। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারবেন নাস্তাটা উপর থেকে কতটা খাস্তা হয়েছে আর ভিতরে চিকেন পুরে ঠাসা। চিকেনের সাথে কিছু ভেজিটেবল অ্যাড করেছি। এই টাইপের নাস্তা বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে ও বিকেলের চায়ের আড্ডায় অত্যন্ত জনপ্রিয়। আবার এটাকে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক মাসের মতো রেখে পরিবেশন করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইদা, Sayda's রন্ধন বিলাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চিকেন পেটিস টাইপের একটি নাস্তা তৈরি করে দেখাবো। রেসিপিতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার রেসিপি আজ প্রথম দেখে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। বন্ধুরা, তাহলে চলুন রেসিপি শুরু করি। একটি মিক্সিং বোল নিয়ে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। হাফ চা চামচ লবণ ও দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। হাত দিয়ে ডলে ডলে সমস্ত উপকরণ ভালোভাবে ময়দার সাথে ময়ান দিতে হবে। এবারে হাত দিয়ে মুঠি করে এভাবে চাপ দিলে ভেঙে গেলে বুঝতে হবে সমস্ত উপকরণ পারফেক্ট ময়ান দেয়া হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে মোটামুটি শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডো নরম হলে এই নাস্তাটা উপর থেকে খাস্তা হবে না। ডো তৈরি করা হয়ে গেছে। হাতে সামান্য একটু তেল নিয়ে উপর থেকে লাগিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এখন পুর তৈরি করে নেব। পুর তৈরির জন্য এখানে চিকেনের দুই পিস থাই নিয়ে হাড় ফেলে দিয়ে ছোট টুকরা করে ব্লেন্ডারের জারে দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। এতে করে মাংসগুলো পুরোপুরি মিহি হয়ে যায়নি। এতে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লবণ, এক চা চামচ সয়া সস, এক চা চামচ ওয়েস্টার সস, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে চিকেনটাকে মেখে নিয়েছি। এটা ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে, আপনারাও কিন্তু এক টেবিল চামচ টমেটো সস নেবেন। মাংসটা মিক্স করা হয়ে গেছে, এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। একটি প্যানে চার টেবিল চামচ তেল দিয়েছি। প্রথমেই আমি পেঁয়াজ দিয়ে অল্প সময় একটু নাড়াচাড়া করে পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে মেরিনেট করা চিকেন। চিকেনটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চিকেন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কিছুটা ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গোলমরিচ দিলাম।
গোলমরিচ মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন একে একে সবজিগুলো অ্যাড করব। প্রথমে আমি গাজর কুচি দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে বরবটি কুচি দিয়েও কিছুটা মিশিয়ে নিলাম। এখন কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। এই সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব দু মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দেয়া যাবে না, তাহলে সবজির কালার নষ্ট হয়ে যাবে। দু মিনিটে সবজিগুলো যতটা সেদ্ধ হবে তাতেই পারফেক্ট হবে। এ অবস্থায় আগে থেকে বড় একটি আলু সেদ্ধ করে রেখেছিলাম। একটা গ্রেটার দিয়ে এই চিকেন ও সবজির মধ্যে আলুটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গ্রেটার না থাকলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন। আলুটা দিয়ে মিডিয়াম আঁচে এক মিনিট উল্টেপাল্টা ভেজে নিয়েছি। আমার পেটিস এর পুর রেডি হয়ে গেছে। এখন এটাকে অন্য একটি বাটিতে তুলে রাখব। ছোট্ট একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এর সাথে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ারের সাথে ঘি ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে ঘি না থাকলে বা কর্নফ্লাওয়ার না থাকলে দুই টেবিল চামচ ময়দার সাথে সয়াবিন তেল অ্যাড করে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ারের সাথে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে নাস্তাগুলো খুব বেশি ক্রিস্পি হয়। এখন দেখে নিচ্ছি আমাদের যে ময়দার খামিরটা রেডি করে রেখেছিলাম সেটার কি অবস্থা। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে খামির কতটা সফট হয়েছে। এটাকে এখন একটা বোর্ডে ট্রান্সফার করে নিব। সামান্য একটু মথে নিয়ে লম্বালম্বি একটা শেপ দিয়ে আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করার জন্য যতটুকু খামির নিয়ে প্যারা তৈরি করি সেই পরিমাণেই একটা কাটার দিয়ে কেটে নিব। মোট ছয়টি প্যারা তৈরি হয়েছে। এগুলোকে এখন গোল শেপ দিয়ে দিচ্ছি। এখন একটা ময়দার খামির নিয়ে কিছু ময়দা ছিটিয়ে সবগুলো রুটি তৈরি করে নেব। সব রুটি তৈরি হয়ে গেলে একটা রুটি নিয়ে প্রথমে ওই যে ঘি আর কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো নিয়ে রুটির উপরে ভালোভাবে লাগিয়ে দিব। এরপরে উপর থেকে কিছু শুকনো ময়দা ডাস্ট করে দেব। এর উপরে আর একটা রুটি দিয়ে আবারও একইভাবে ঘি কর্নফ্লাওয়ার লাগিয়ে ময়দা ডাস্ট করব। এভাবে ছটা রুটি একটার উপরে আর একটা বসিয়ে মোটা একটি রুটি তৈরি করব। এখন এটাকে আবারও ময়দা ছিটিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব।
রুটি বেলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা পরোটার থেকেও একটু মোটা করেছি। একটা চাকু দিয়ে এখন এটাকে লম্বালম্বি করে কেটে নেব। তারপরে এই লম্বালম্বি শেপটাকে আবার স্কয়ার শেপ করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। আপনারা নাস্তাটা যে সাইজে তৈরি করবেন সেভাবেই পছন্দ মতো কেটে নেবেন। এখন এখান থেকে একটা পিস নিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। আঙুলে একটু পানি নিয়ে চারদিকে এভাবে লাগিয়ে দিতে হবে। এতে করে এটা ভাঁজ দেওয়ার পরে ভালোভাবে লেগে যাবে। ফ্রেন্ডস, এটা খুবই সহজ একটা কাজ। ভালোভাবে খেয়াল করলেই এটা তৈরি করা খুবই ইজি। এভাবে একটু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দিতে হবে। একইভাবে সমস্ত পেটিস তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হলে একটা একটা করে পেটিস তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেল অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরে বাবল উঠে যাবে। প্রথমে আমি চারটা দিয়ে দিয়েছি। মিডিয়াম লো আছে, এক পাশ সামান্য ভাজা হলে অপর পাশ উল্টে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে সবগুলো পেটিস ভেজে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে এই নাস্তাটা। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার রেসিপি ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে লাইক করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, উপর থেকে কুড়মুড়ে খাস্তা, ভিতরে পুড়ে ভরা। এটা একটি আকর্ষণীয় রেসিপি। আজ এ পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী নতুন রেসিপি নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।